আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি দর্শক আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। প্রিয় দর্শক, আমরা তো ডালের পেঁয়াজু খেয়ে থাকি, সারা বছরই খাই। রমজান মাসে একটু পরিমাণে খাই বেশি, আর সারা বছর ফাঁকে ফাঁকে আমরা খেয়ে থাকি। অনেক সময় আমরা বাইরে গেলে বাজার করতে, সেখানে বাইরের যারা খোলা বাজারে বিক্রি করে পেঁয়াজু বানিয়ে, আমরা সেখান থেকেও কিনে খাই। এটা আমরা লাইক করি সকলে। প্রিয় দর্শক দেখুন, আজ আমি আমার পেঁয়াজু রেসিপিটি একটা অন্য উপাদান দিয়ে তৈরি করব। এটা হলো কাঁঠালের পেঁয়াজু। প্রিয় দর্শক, আমি কাঁচা কাঁঠাল নিয়ে এসেছি বাড়ি থেকে। দেখুন, আপনাদেরকে আমি সিদ্ধ করে রেখেছি, দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এই যে কাঁঠালগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, একটা কাঁঠাল সিদ্ধ করে রেখেছি হাঁড়িতে। এদের এই সাইডটা আমার খাওয়া হয়ে গেছে, এটা ডিপ ফ্রিজে রেখেছি। দুই বেলা আমি একবার ব্লেন্ডার করে নর্মালে গরম মশলা দিয়ে ভাজা করে খেয়েছি, আবার পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে খেয়েছি। আজ আমি এখান থেকে কিছু আস্ত কাঁঠাল এরকম সিদ্ধ করা টুকরা নিয়ে আমার ডালের সাথে এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন দর্শক, এই যে মসুরের ডাল ভিজিয়ে নিয়েছি, খেসারির ডাল ভিজিয়ে নিয়েছি, এক মুঠ সিদ্ধ চাল দিয়েছি সাথে। কিছু ডাল আমি আস্ত রেখে দিয়েছি, মসুর ডাল হাফ মুঠ হবে ভিজানোর পরে। আর বাকি উপাদানগুলো আমি কাঁঠাল সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠাল, মসুর ডাল, খেসারির ডাল, ভিজানো সিদ্ধ চাল সব ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন, আর কিছু আস্ত ছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। এখানে দেখুন দর্শক, আমি পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি, রসুন কেটেছি দুই পিস করে, ছোট রসুন এগুলো মাঝখানে ফালি দিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, একটা টমেটো দিয়েছি, কাঁঠাল, টমেটো। দেখুন আরো অনেকগুলো উপাদান আছে এই পেঁয়াজের সাথে। এখানে দেখুন ময়দা নিয়েছি 3-4 মুঠ হবে, হলুদ নিয়েছি, মরিচ নিয়েছি, মশলার গুঁড়া নিয়েছি, জিরা দিয়েছি, আস্ত জিরা। এখন দেখুন আমি এতে কি দিচ্ছি, বেকিং সোডা দিচ্ছি একটু পরিমাণে, অল্প করে দিয়ে দিলাম বেকিং সোডা।
একটু ফুড কালার আছে ওতে, একটু ফুড কালার ব্যবহার করব, দিয়ে দিলাম। এখন দেখুন দর্শক, এই যে এখানে পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি এভাবে কাঁঠাল দিয়ে সুন্দর করে পেঁয়াজু তৈরি করে খান, এতে আপনার ভাত খাওয়ার প্রয়োজন হবে না। আর এখানে ময়দা আছে, ডাল আছে, দেখুন দিয়ে দিচ্ছি উপাদানগুলো। আমি ধনে পাতা কেটে নিয়েছি বেশ কিছু পরিমাণে। এই যে ময়দা, ধনে পাতা, হলুদ, মরিচ, এগুলো ডালে দিয়ে দিলাম। এখন আমি উপাদানগুলো মাখিয়ে নেব। পানি দিব আর মাখিয়ে নিব। আর পানি দিব না, পানি ছাড়া, কারণ ব্লেন্ডারের সময় আমি ডালে অল্প করে পানি দিয়েছিলাম। কারণ ব্লেন্ডার জারে মশলাতে যদি পানি না দেয় তাহলে কিন্তু ব্লেন্ড করা যায় না, তাই একটু পানি দিতে হয়। দেখুন দর্শক, এই যেখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব দিয়ে দিয়েছি। আদা ব্লেন্ডার করে দিয়েছি, আদাটা কুচি করে নিয়ে ডালের সাথে ব্লেন্ড করে দিয়েছি। পেঁয়াজ, রসুন এগুলো করে নেই, এগুলো আস্ত দিচ্ছি। এগুলো যখন আপনার চিবিয়ে খাবেন তখন খেতে স্বাদ লাগবে। দেখুন আমার ধনে পাতা, কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, পাঁচফোড়ন, জিরা, ডাল, চাল, ময়দা সব কিছু উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। লবণ, কাঁচামরিচ আছে এতে, শুকনো মরিচও আছে, দুইটাই আছে। প্রিয় দর্শক দেখুন, আমি এখন এটা মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে এটা মাখিয়ে নিব। এভাবে আপনি যদি পেঁয়াজু তৈরি খান, এটা কিন্তু আপনার হেলদি হবে। কাঁচামরিচও আছে অনেকগুলো, ধনেপাতা আছে অনেকগুলো, টমেটো আছে একটি, ময়দা, কাঁঠাল, দুই প্রকারের ডাল, মশারির ডাল, খেসারির ডাল।
এটা আপনি বিকেলে নাস্তা করতে পারেন, সকালে নাস্তা করতে পারেন, দুপুরে ভাত না খেয়ে খেতে পারেন। এটা খুব ভালো একটা হেলদি খাবার। বেকিং সোডা দিয়েছি একটু, যাতে এটা ফুলে আবার মচমচেও হবে। বেকিং সোডা দিলে অনেকক্ষণ মচমচে থাকে পেঁয়াজুগুলো, যে কোনো নাস্তা। বেকিং পাউডার থেকে বেকিং সোডা ভালো। বেকিং সোডাটা ডাক্তারদের থেকে শুনেছি বেকিং সোডাটা হজমের জন্য ভালো করে, হজমের জন্য উপকার। তাই যখন নাস্তা তৈরি করবেন বেকিং পাউডার দিতে হলে বেকিং সোডাটা দিবেন। আর কেকে তো দুইটাই দেয়, বেকিং পাউডারও দেয়, বেকিং সোডাও দেয়। একটু কচলে কচলে মাখিয়ে নেবেন, তাহলে ডালের সাথে কাঁঠালগুলো ভালো করে মিশে যাবে। দেখুন মাখানো হয়ে গিয়েছে। দেখুন আমরা কিন্তু কাঁচা কাঁঠাল খেতে আগে জানতাম না, এগুলো কিন্তু ইদানিং শুনতেছি। ইউটিউবের মাধ্যমে আমরা অনেক কিছু শিখছি। আগে তো আমরা এগুলো জানতাম না, এখন ইউটিউবে অনেকে অনেক ধরনের কাজ দেয়, সেখান থেকে দেখে আমরা অনেক কিছু জেনে যাচ্ছি এবং নিজেরা সেগুলো তৈরি করছি, নিজেরা খাচ্ছি, পরিবারের সকলকে খাওয়াচ্ছি। দেখুন দর্শক, এই যে রেডি করে নিয়ে যাচ্ছে চুলায়। চুলায় চলে আসলাম। কাঁচা কাঁঠাল আপনি মুরগির মাংসের সাথে খেতে পারবেন, আলুর মতো টুকরা করে দিয়ে, যে আমি টুকরা করে রাখছি এই টুকরা দিয়ে। এটা খুবই আলুর মতো, আলুর চেয়ে অনেক সুস্বাদু হয়। আলু তো আমরা সবসময় খাই, কিন্তু অন্যরকম স্বাদ হয় এটা। মাছ দিয়ে খাওয়া যায়, আবার ব্লেন্ডার করে নিলে সফট হয়ে যায় পরিপূর্ণরূপে। দেখুন দর্শক, আমি এখন এটা ভেজে নেব। এই যে একটু চ্যাপটা করে দিই, ছেড়ে দিলাম। এটাতে সিদ্ধ চাল আছে 1 মুঠ, ময়দা আছে 4 মুঠ, মসুরের ডাল 1 মুঠ, মসুরের ডাল 1 মুঠ, খেসারের ডাল 2 মুঠ, কাঁঠাল, সিদ্ধ কাঁঠাল, কাঁচা পাকা না।
পাকা হলে তো এটা মিষ্টি হবে, পাকাটা দিয়ে মিষ্টি নাস্তা তৈরি করা যাবে, আর কাঁচাটা দিয়ে আপনি ঝাল যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আর এটা খেতে খুব টেস্টি হয়। আমি কাঁচা কাঁঠাল গত বছর খেয়েছিলাম অল্প, এবার এনেছি বাড়ি থেকে, তিনটা নিয়ে এসেছিলাম, সিদ্ধ করে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, খাওয়া যাবে, বেশ কিছুদিন খাওয়া যাবে। দেখুন এটা উল্টে দিচ্ছি, কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। একটু ফুড কালারও দিয়েছি সাথে, বেকিং সোডা দিয়েছি। দেখুন এগুলো কি পরিমাণ ফুলে গিয়েছে। আর পেঁয়াজুতে বেকিং সোডা দিবেন, বেকিং সোডা দিলে ভিতরে তেল ঢুকে কম, তেল ঢুকে না পেঁয়াজুতে। আর বেকিং সোডা না দিলে কিন্তু তেল ঢুকে। তেল কম ঢুকলেই তো আপনার জন্য এটা কম গেল হেলদি হবে। এতে কাজ দেখুন, আমি আমার প্লেটটা ধুয়ে নিচ্ছি, এর ভিতরে পেঁয়াজুটা হচ্ছে, নতুবা ময়দাটা আটকিয়ে যাবে, যেন ভিজিয়ে দিলাম, ধুয়েও নিচ্ছি। আর একটু ভিজুক, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন কত বড় হয়েছে এবং কি ফুলে গিয়েছে, কালারটা কি নাইস হয়েছে। তুলে নিচ্ছি। টমেটো আছে সাথে, দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। আবার দিয়ে দিচ্ছি।
দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। নর্মালও কালারটা অনেক নাইস এসেছে, আবার ভাজা করলো দেখুন কি নাইস হয়েছে। এটা খুবই পুষ্টিকর। আমি ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, ভাবলাম যে একটু নাস্তা তৈরি করি। তারপরে ভাবলাম যে খেসারির ডাল রয়ে গেছে রমজান মাসের, তারপর ভাবলাম যে একটু কাঁঠাল দিয়ে পেঁয়াজু তৈরি করি। এটা খেয়ে নিব, আমার আর দুপুরে ভাত খেতে হবে না। আমি একটু পানি টানি খেলে কারণ এটা চাল আছে, ময়দা আছে, ডাল আছে, কাঁচামরিচ আছে, ধনেপাতা আছে, মানে সব উপাদানই আছে। ভাত না খেলে আমার সমস্যা হবে না। দেখুন উল্টে দিচ্ছি। টমেটো আছে একটা, চুলাটা আস্তে করে একটু আস্তে করবেন, তাহলে আর পুড়ে যাবে না, ভিতর থেকে জিনিসটা সিদ্ধ হয়ে আসবে। আমার মেয়ে কিন্তু পাকা কাঁঠাল একদমই খায় না, খুবই কম, জোর করে অল্প কয়েক পিস ওকে খাওয়াই, খাওয়ালে। কিন্তু আমি দেখলাম যে কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি রান্না করছি, আল্লাহর রহমত লাইক করছে, টেস্টও হয়েছে, আবার পছন্দও করেছে। দেখলাম যে ভাতটা খেয়েছে 2 দিন ভালোভাবে।
এভাবে যদি আপনার গাছে কাঁঠাল থাকে, কাঁচা কাঁঠাল দুই একটা কেটে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। কখনো নাস্তা করবেন, কখনো মুরগি দিয়ে খেলেন, কখনো গরুর মাংস দিয়ে খেলেন, কখনো ভর্তাও করা যায় সিদ্ধ কাঁঠাল দিয়ে। আপনি মাছ দিয়ে অথবা কালো জিরা দিয়ে যে কোনো কিছু দিয়ে ভর্তা রেসিপি তৈরি করতে পারেন এই কাঁঠাল, সিদ্ধ কাঁঠালটা দিয়ে কাঁচা। তুলে নিচ্ছি। আমি দেখেছি আমার বাচ্চারা নর্মাল পেঁয়াজুর থেকে যদি আমি বিভিন্ন কিছু দিয়ে পেঁয়াজু তৈরি করি ওটা পছন্দ করে, ওটা খায়, ওটা একটু সফট হয় তো, ওটা পুষ্টিকর হয়, আবার দেখি ওইটাই ওরা পছন্দ করে। তাই এবার আমি পেঁয়াজের সাথে বিভিন্ন কিছু দিয়ে পেঁয়াজু দিয়ে দেখুন চ্যাপটা করে, তখন আপনার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এভাবে চেপে চ্যাপটা করে ছেড়ে দিবেন।